আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব আমাদের কাছ থেকে, আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে যারা মূলত অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে থাকেন এবং যারা মূলত এই দেশি মুরগি লালন পালন করতে চান। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই, আমি এই মুরগিটা কতদিন লালন পালন করব বা এটা কিভাবে লালন পালন করতে হয়, এই বিষয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন করে থাকে। এখানে আমরা কিন্তু ব্রুডিং সম্বন্ধে বা ব্রুডিং এ কিভাবে যে ম্যানেজমেন্ট গুলো করতে হয় এ নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু দেখাই। তো দেখেন, আমাদেরকে আরো অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই, আপনারা কি অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা দিয়ে থাকেন কিনা। তো দেখেন, এই যে এখানে আজকে টোটাল 4টা ঝুড়ি মাল, এখানে হচ্ছে 200 পিস মাল, যে মালগুলো যাবে হচ্ছে বরিশালে। তো যে ভাই মূলত এই বাচ্চাগুলো অর্ডার দিয়েছে, ওনার বাড়ি হচ্ছে বরিশালে। তো উনি মূলত আমাদের কাছ থেকে টোটাল 200 পিস বাচ্চার অর্ডার দিয়েছে, যিনি মূলত বেশ আগে থেকে এই দেশি মুরগিগুলো লালন পালন করে থাকে। তো আমাদের কাছে শুধু অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা ব্যতীত আমাদের এমএম হ্যাচারিতে আর কোনো বাচ্চা আমরা মূলত উৎপাদন করি না। তো দেখেন, এইখানে 200 পিস বাচ্চা আজকে আমরা বরিশালের গাড়িতে, মানে বাসের মাধ্যমে বা পরিবহনের মাধ্যমে আমরা সাধারণত পাঠিয়ে দিব। এবং দেখেন, অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই, এই দেশি বাচ্চাটা টোটাল কতদিন লালন পালন করতে হয় বা কিরকম দামে বিক্রি করা যায় বা কোন ধরনের খাবার এই দেশি বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করতে হয়। তো দেখেন, এই অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা আপনারা একদিন থেকে শুরু করে আপনারা শুধু পিস স্টার্টার যে ব্রয়লার ফিডটা আছে এই ফিডটা আপনারা খাওয়াবেন। অনেকে বলতে পারেন যে ভাই, ব্রয়লার ফিডটা তো এটা ব্রয়লার মুরগির জন্য না ভাই, এটা হচ্ছে মুরগির বাচ্চার জন্য। আপনারা একটু বিষয়টি ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন, এটি হচ্ছে মুরগির বাচ্চার জন্য। তো দেখেন, এই ব্রয়লার ফিড পিস স্টার্টার যেটা জিরো ফিড, আপনারা এই ফিডটা প্রথমে আপনারা 1 মাস বয়স পর্যন্ত আপনারা খাওয়াবেন। কারণ শীতের দিনে এই ব্রয়লার পিস স্টার্টার যদি আপনারা খাইয়ে থাকে তাহলে কিন্তু বাচ্চার গুণগত মানটা কিন্তু ভালো থাকবে। এবং ব্রুডিং এ যখন আপনি একদিন থেকে লালন পালন করবেন, এই নিয়ে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে যে কিভাবে ব্রুডিং এ মেডিসিন গুলো প্রয়োগ করতে হয়, আপনারা ঠিক সেইভাবে আপনারা প্রয়োগ করবেন। এবং যারা মূলত এই বিষয়ে না জানেন বা যারা বোঝেন না কিভাবে মেডিসিন গুলো প্রয়োগ করতে হয়, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আপনারা এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। এবং এই বাচ্চাটাকে আপনারা একদিন থেকে শুরু করে ব্রয়লার ফিশ স্টার্টার্স যে খাবারটা আছে জিরো ফিটটা, এই ফিটটা আপনারা খাওয়াবেন এই শীতের সময়ে 1 মাস বয়স পর্যন্ত। এবং 1 মাস বয়সের পর আপনারা সোনালী যে গোয়ার খাবারটা আছে আপনারা এই খাবারটা খাওয়াবেন। তো দেখেন, এই ব্রয়লার বা ফিড এই খাদ্যগুলো খাওয়ানোর মানেটা কি? তো দেখেন, আমরা সাধারণত এই দেশি মুরগির বাচ্চাটা আমরা যখন মা মুরগি দিয়ে আমরা লালন পালন করি, তো সেক্ষেত্রে কিন্তু এই বাচ্চাটা প্রায় 500 থেকে 700 গ্রাম ওজন আসতে সময় লাগে 5 থেকে 6 মাস। এটা প্রকৃতির মাঝে এই মুরগিটা বড় হয়। তো আমরা যখন এটা খামার আকারে, আমরা বিপুল আকারে আমরা যখন এটা লালন পালন করি, তো সেক্ষেত্রে এই মুরগির বাচ্চাটাকে কিন্তু ব্রয়লার ফিড বা খাদ্য যেটা আছে মুরগির খাবার, এগুলো কিন্তু আমাদের বানিয়ে খাওয়াতে হয় বা পোল্ট্রি ফিড গুলো আমাদের কিনে খাওয়াতে হয়। এই ফিড গুলোর ভিতরে অনেকটাই গ্রোথ প্রমোটর যে উপাদানগুলো আছে এগুলো কিন্তু দেওয়া থাকে, যার কারণে এই ফিড গুলো খেলে এই মুরগিটা কিন্তু খুবই দ্রুত বড় হয়, যেটা মূলত 5 থেকে 6 মাসে এই মুরগিটা বড় করবেন আপনারা। তো সেক্ষেত্রে এই দেশি মুরগির বাচ্চাটা আপনারা যখন এই খাবারগুলো আপনারা খাইয়ে যখন লালন পালন করবেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের 2 মাসে আপনাদের 600 থেকে 700 গ্রাম ওজন আসবে এই দেশি মুরগির বাচ্চাটা। এবং দেখেন এক্ষেত্রে কিন্তু আপনারা 45 দিন বয়সের পর থেকে আপনারা কিন্তু খাবারটা আপনারা নিজের হাতে বানিয়ে খাওয়াতে পারবেন এবং এর সাথে আপনারা ফিড মিক্স করে, যেমন হচ্ছে গম ভাঙা, ভুট্টা ভাঙা, ধান ভাঙা বা আর অন্যান্য যে উপাদানগুলো আছে এগুলো আপনারা একত্রিত করে এর সাথে আপনারা ফিডটা মিক্স করে আপনারা কিন্তু এই বাচ্চাগুলোকে আপনারা দিতে পারবেন। অনায়াসে আপনাদের খরচটা কম হবে, তাহলে কিন্তু মুরগির বডির কন্ডিশনটাও অনেকটাই ভালো আসবে। তো দেখেন, যারা মূলত খামার বিষয়ে তথ্য পেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন, আমাদের কাছ থেকে সঠিক পরামর্শটাই আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আশা করি হয়তো বুঝতে পেরেছেন যে টোটাল এই দেশি মুরগির বাচ্চাটা কতদিন বয়সে কত গ্রাম ওজন হয়। আপনারা যদি 1 কেজি ওজন করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কমসে কম 90 থেকে 100 দিন বয়স পর্যন্ত এই মুরগিটাকে লালন পালন করতে হবে। সেটা আপনারা ফিট অথবা আপনারা বানিয়ে খাবারগুলো আপনারা কিন্তু খাওয়াতে পারবেন। 90 থেকে 100 দিন বয়স পর্যন্ত আপনাদের লালন পালন করতে হবে। 90 থেকে 100 দিন লালন পালন করবেন বা 2 থেকে 2.5 মাস আপনারা লালন পালন করবেন। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এই মুরগিটা লালন পালন করে কি লাভ করা সম্ভব কিনা। আপনারা যারা আমাদের মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা কিন্তু অনেকেই দেখে থাকেন যে আমাদের খামারিগুলো বেশিরভাগ খামারি কিন্তু লাভবান হয়ে থাকে এই দেশি মুরগিটা লালন পালন করে। এবং আপনারা এটাও জানেন আমাদের এমএম হ্যাচারি থেকে মাসে বিপুল পরিমাণ এই দেশি মুরগির বাচ্চাটা আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। যারা মূলত দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খামার বিষয়ে সকল ধরনের তথ্য আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।